পল্লী বিদ্যুতের ২১৫০ পদের বিলিং সহকারী এবং মিটার রিডার পদের পরীক্ষার আপডেট নিয়ে ভিডিওটি তৈরি করতেছি। আমার শেষ ভিডিওটাতে আপনারা অসংখ্য কমেন্ট করেছেন পল্লী বিদ্যুতের যে ২১৫০ পদের সার্কুলার ছিল ওইখানে বিলিং সহকারী এবং মিটার রিডার পদের পরীক্ষা কবে হবে। সেই সাথে আরও একটি কমেন্ট আপনারা অনেকেই করছেন আমি যেন আরেকটা ভিডিও তৈরি করি পল্লী বিদ্যুতের পরীক্ষার আপডেট নিয়ে। অ্যাকচুয়ালি আপনারা সকলে জানেন পল্লী বিদ্যুতের চাকরি হচ্ছে বাংলাদেশের বেসরকারি চাকরি, তার মধ্যে মিটার রিডার যে পদটি রয়েছে সেটা তো একদম অস্থায়ী এবং সেই সাথে বিলিং সহকারী পদটি স্থায়ী হলেও ১৬তম বেতন একটি চাকরি। আমাদের মাঝে যারা হচ্ছে এইসব খবরগুলো সবচেয়ে বেশি দিতে পারে, আপডেটগুলো সবচেয়ে বেশি দিতে পারে, অনেক ইউটিউবার রয়েছে, অনেক ফেসবুক প্রোফাইল বা ফেসবুক পেজের ওনার রয়েছে যারা কিনা এই যে পরীক্ষার আপডেটগুলো সবচেয়ে বেশি দিতে পারে। পল্লী বিদ্যুতের বেসরকারি এবং অস্থায়ী এইসব ছোটোখাটো চাকরির জন্য তারা তেমন পরিশ্রম করতে চায় না, এসব আপডেটগুলো নিয়ে আসে না, যার কারণে কিন্তু আপনাদের মাঝে এই যে পরীক্ষাগুলোর আপডেট দিতে সময় লাগতেছে। তারপরেও আমি দেখলাম অনেক ছোট ছোট ইউটিউবার রয়েছে যারা কিনা ছোট্ট ছোট্ট ভিডিও তৈরি করে বলতেছে যে পরীক্ষা নাকি ডিসেম্বরের ৫ তারিখ হয়ে যাবে, কিন্তু সোর্স কোথায়, কোন উৎস থেকে পাইছে এই তথ্য কোনো কিছু শেয়ার করতেছে না। তারা শুধু বলতেছে আপনাদের পরীক্ষা চলে আসছে, আপনারা আমাদের কাছ থেকে সাজেশনটা ক্রয় করে নিন, কারণ দ্রুত প্রস্তুতি শুরু করতে হবে। আরেকটি বিষয় জানিয়ে রাখি, একই চ্যানেলে আপনারা দেখবেন যে কয়েকবার করে পরীক্ষার তারিখ প্রকাশ করছে। এবং আমরা আজকে এইসব বিষয় এক পাশে রেখে আমরা তাদের অফিসিয়াল ওয়েবসাইটটা একটু চেক করব, তারপরে সম্ভাব্য পরীক্ষার তারিখ সম্পর্কে জেনে নেব। তো ভিউয়ার্স, আমরা আমাদের ফোনের স্ক্রিন রেকর্ডটা অন করে নিলাম। এখন দেখুন আমি এখানে লিখছি বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড, এটা আমার ক্রোম ব্রাউজারে এসে সার্চ করলাম এবং বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের যে ওয়েবসাইট রয়েছে সেটা সবার প্রথমে চলে আসছে। এইখানে আমরা ঢুকবো। ঢুকার পরে দেখুন এই ওয়েবসাইটে যদি বিজ্ঞপ্তিগুলো দেখতে চান তাহলে হচ্ছে সকল এই লেখাটাতে ক্লিক করতে হবে। তো ক্লিক করার পর আমরা প্রথমে অর্থাৎ হচ্ছে আজকে ১৮ তারিখ, গতকালকে ছিল ১৭ তারিখ, ১৭ তারিখ সবশেষ যে বিজ্ঞপ্তিটা প্রকাশ হয়েছে এই বিজ্ঞপ্তিটা হচ্ছে বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের রাজস্ব খাতভুক্ত কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের। আচ্ছা যাই হোক, এই বিজ্ঞপ্তিটা আমি ব্যক্তিগতভাবে পড়ে নিছি। এটা হচ্ছে তারা প্যানেল থেকে একজনকে নিয়োগ দিছে, অর্থাৎ অপেক্ষমান প্যানেল থেকে একজন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে নিয়োগ দেওয়া হয়েছে, যার কারণে এই বিজ্ঞপ্তি প্রকাশ করছে। এবং ২ নাম্বার যে বিজ্ঞপ্তিটা রয়েছে সেটা হচ্ছে পল্লী বিদ্যুৎ সমিতির হিসাব রক্ষক বা হিসাব সহকারী পদের মৌখিক পরীক্ষা সম্পর্কিত একটি তারিখ নিয়ে বিজ্ঞপ্তি। তাহলে আমরা এখানে যেটা দেখতে পাইতেছি প্রথম, দ্বিতীয় কিংবা এই যে বিজ্ঞপ্তিগুলো রয়েছে ওয়েবসাইটে, এই বিজ্ঞপ্তিগুলোর মধ্যে কোথাও পল্লী বিদ্যুৎ সমিতির ২১৫০ পদের বিলিং সহকারী এবং মিটার রিডার পদের পরীক্ষার কোনো তারিখ প্রকাশিত হয় নাই। এবার আপনারা প্রশ্ন করতে পারেন, ভাই ৫ ডিসেম্বর যে পরীক্ষা হবে অনেকে বলতেছে, এই তথ্যটা কতটুকু সঠিক? আমি বলবো এই তথ্যটা একদমই সঠিক না। কারণ হচ্ছে আপনারা দেখবেন একই চ্যানেলে বিভিন্ন সময়ে বিভিন্ন ধরনের তারিখ বলে আপনাদের হচ্ছে সাজেশন বিক্রি করার কথা বলতেছে। আপনারা সাজেশন কেনার জন্য যদি ধরে নেন যে ৫ তারিখ পরীক্ষা, তাহলে এটা ঠিক আছে। তাহলে ভাই একজন ইউটিউবার যে ডিসেম্বরের ৫ তারিখ পরীক্ষা হবে এই কথা বলতেছে, এটা কেন বলতেছে? এটা হওয়ার কারণ হচ্ছে ডিসেম্বরের ৫ তারিখ শুক্রবার হয়, ওই দিন পরীক্ষার কেন্দ্র ফাঁকা থাকে বা ওই শুক্র শনিবারে পরীক্ষাগুলো নেওয়ার একটু সম্ভাবনা বেশি থাকে, যার কারণে উনি কিন্তু ওনার ব্যক্তিগত মতামতটা শেয়ার করতেছে যেন তার সাজেশনটা বেশি বিক্রি করতে পারে। দেখুন, চাইলে কিন্তু আমিও সাজেশন বিক্রি করার কথা বলতে পারতাম আপনাদের মাঝে, কিন্তু আমার এই ধরনের কোনো উদ্দেশ্য নাই। আপনারা জানেন যে আমি মিটার রিডার পদে নিজেই পরীক্ষা দিয়েছিলাম এক সময়, যেটা আমার পূর্ববর্তী ভিডিওগুলোতে বলেছি। আর এই ভিডিওতে তেমন কোনো ইনফরমেশন দেওয়ার নাই, আপনারা বলছিলেন বলেই কিন্তু আমি এই ভিডিওটা তৈরি করছি। অর্থাৎ আপনারা অনেকেই রিকোয়েস্ট করছিলেন আমার পূর্ববর্তী ভিডিওতে আমি যেন আরেকটি আপডেট দেই। যেহেতু আপনারা আমাকে ট্রাস্ট করেন, তার জন্যই আমার দায়বদ্ধতা থেকে আপনাদের জন্য এই আপডেটটা নিয়ে আসলাম। তবে পরীক্ষা কবে হইতে পারে বা এই সম্পর্কে তো কিছু বললেন না। পরীক্ষা কবে হইতে পারে আমি আমার পূর্ববর্তী ভিডিওগুলোতেই কিন্তু বলে দিছি। আপনারা ওই ভিডিওগুলা যদি দেখে থাকেন তাহলে অবশ্যই জানার কথা ছিল। তারপরেও আমি এখানে ছোট্ট করে আপডেট দিয়ে দেই, এই বছরের শেষের দিকে ডিসেম্বরের মধ্যে বা ডিসেম্বরের শেষের দিকে পরীক্ষা হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। আপনারা জানেন যে পল্লী বিদ্যুতায়ন বোর্ড অনেক দিন ধরে কোনো ধরনের পরীক্ষা নিতেছিল না, এখন কিন্তু তারা ধীরে ধীরে পরীক্ষা নিতে শুরু করেছে। হিসাব সহকারী বা হিসাব রক্ষক পদের পরীক্ষা হয়ে গেছে। তাই এই ধারণা থেকে বলা যাচ্ছে যে আপনাদের পরীক্ষাটাও খুব দ্রুত হতে চলেছে। আপনারা যারা ২১৫০ পদের বিলিং সহকারী এবং মিটার রিডার পদে আবেদন করেছেন, পল্লী বিদ্যুতায়ন বোর্ড থেকে যে কোনো আপডেট আসলে সবার আগে পেয়ে যাবেন। তাছাড়া আমি ব্যক্তিগতভাবে কোনো আপডেট পেলেও সেটা শেয়ার করার চেষ্টা করব। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।